ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় যে নজরুলকে টাচ না করে না পড়েও বাংলা সাহিত্যে একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে পারে। এই শয়তানি সিলেবাস বদলাইতে হবে আমাদের। নজরুলের জন্য পূর্ণাঙ্গ 100 নম্বরের পথ্য চালু করতে হবে। আমি নজরুল পড়বো না, আমার টাকা আমার সন্তান যাবে ইউনিভার্সিটিতে পড়ার জন্য, বেরিয়ে আসবে নজরুল বিদ্বেষী হয়ে কলকাতার এই উত্তরীয় গায়ে জড়াইয়ে, এটা চলবে না, এটা চলবে না। আমার ছেলে আমার মেয়ে আমার মতো হবে, আমার মাতৃভূমির জন্য হবে, আমার দেশের জন্য হবে। নজরুল সঙ্গীত শেখাতে হবে ছেলে মেয়েদের ব্যাপকভাবে, স্মৃতি বিজড়িত স্থানগুলো সংরক্ষণ করতে হবে, নজরুল পর্যটন চালু করতে হবে। আমি এটা করে দিয়েছিলাম নজরুল ইনস্টিটিউটে থাকার সময়, তা আমার পরে 15 বছরের ফ্যাসিবাদের ডিস্ট্রয় করতে আমরা এখন আবার চেষ্টা করতেছি। আমি মোস্তফা সরোয়ার ফারুকী বলেছি যে নজরুল পর্যটনটা আবার চালু করেন। ইংল্যান্ডে যেভাবে শেক্সপিয়ারের পর্যটন আছে, ডাইরেক্ট বাস যাচ্ছে স্ট্রাটফোর্ড আপন অ্যাভনে, সেরকম শাটল বাস আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে সারাদিন। আমি কেন দেশি বিদেশি ট্যুরিস্টদেরকে দরিরামপুর, ত্রিশাল বা কুমিল্লায় নিয়ে যাচ্ছি না কেন? পূর্ণাঙ্গ নজরুল জীবনে এখনই রচিত হয় নাই। বাংলা বিভাগের স্যারদের আমি বলবো এদিকে হাত দেন। জাতীয় কবির সাংবিধানিক স্বীকৃতিটা হয়ে গেছে। নজরুলদের বিরোধিতা করে কারা? নজরুল চর্চা করতে গিয়ে 8-10টা ফালতু কবির সাথে নজরুলের নাম দেয়। রবীন্দ্র উত্তর বাংলা কবিতা। কেন বাবা? রবীন্দ্রনাথের যখন লেখো তখন কি লেখো মাইকেল উত্তর বাংলা কবিতা? এটা তো তুমি লেখো না। তাহলে এখানে এটা লিখতে হয় কেন? লিখে যতীন্দ্রমোহন বাগচি বা সেনগুপ্ত বা মোহিতলাল, সত্যেন্দ্রনাথ দত্ত, এদের সাথে নজরুলকে অর্ডিনারি একটা কবির মতো পড়ানো হয়। No, he is our national poet. তার নামে আলাদা পূর্ণ 100 নম্বরের পেপার দিতে হবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। আমার ছেলে মেয়েকে নজরুল পড়তে দিবেন না, হরে দরে জব্বর আলী, একাব্বর আলী, নইমুদ্দিন উপনের সঙ্গে পড়াবেন, এটা নেই চলতা হয়। This is Bangladesh, এটা জুলাইয়ের পরে ডিফারেন্ট বাংলাদেশ। তো নজরুল বিরোধিতা করে কারা? না না, ওর তো কিছু হয় না, বুদ্ধদেব বসুর মতো প্রতিভাবান বালকের মতো লিখেছেন। আপনি ওই বালকের একটা গানের সমতুল্য গান সারা জীবনে 14 গোষ্ঠীতে লিখতে পারছেন? আপনি আপনার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ যদি লিখতে না পারেন তো প্রতিভাবান বালক বলতে লজ্জা করে না? আপনার স্ত্রীর সঙ্গে নজরুল হয়তো একটু ইটিস পিটিস ছিল, তার জন্য এত বড় শাস্তি। হাজার হাজার ওয়েবসাইট চালু করতে হবে নজরুলের নামে। রবীন্দ্রনাথের নামে 51,000 ওয়েবসাইট আছে, নজরুলের নামে আছে মাত্র 10টা। ঘাটতি, ব্যাপক ঘাটতি। আমি ছেলে মেয়েদের বলবো এগিয়ে আসো। নজরুলের উপর পিএইচডি করলে চাকরি মেলে না। এটাতে আমি মাননীয় ভাইস চ্যান্সেলরকে বলবো যে স্যার, যে নজরুলের উপর পিএইচডি করছে তাকে আপনি দরকার হলে প্রয়োজন অতিরিক্ত টিচার হিসেবে নিয়ে নেবেন। নজরুলের উপর পিএইচডি করছে, আল মাহমুদের উপর পিএইচডি করছে, এদেরকে সর্বাধিক গুরুত্ব, কারণ বাংলাদেশকে রক্ষা করতে হবে আপনাকে।
যাই হোক, আমরা ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় ফেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শোনো আজান। এখনো জামাতে, এখনো এসাতে হয় হওরে সামিল, হয়তো জামাতে আছে স্থান। তা আমরা এখন শেষ এশার নামাজের ওক্তে দাঁড়ায় আছি। বাংলাদেশে আর কোনো জুলাই রেভলিউশন ঘটবে না। অতএব জুলাই রেভলিউশনের স্পিরিটটাকে নষ্ট হতে না দিয়া এই চেতনার আলোকে 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন করলো বিরোধী দলগুলো, তাদের আলোকে বাংলাদেশকে সাজাইতে হবে, সাহিত্যকে সাজাইতে হবে, সংস্কৃতিকে সাজাতে হবে। যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে দেরি হয়ে গেছে অনেক, কিন্তু করতে গেলে হয়তো করে হানাহানি তবু চলো টানে নিয়ে আসো যে মহাভারত, হানাহানি তো থাকবে। নজরুলের কবিতার মতো যে চোর বদমাইশদের আখড়ার ভেতর দিয়ে তোকে চলে যেতে হবে, তোকে বাস পান করের মতো হতে হবে। আমাদের নজরুলকে বিভিন্ন ভাষা অনুবাদ করতে হবে। আমাদের দূতাবাসগুলোতে, চীনে যখন আমি যাই, চীনের পররাষ্ট্রমন্ত্রীর ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী আমাকে বললো যে তুমি নজরুলের যে সমস্ত বই আমাকে দান করলা, গিফট করলা, আমরা এগুলো চীনা ভাষায় আনবো, তুমি নজরুলের ছবি জোগাড় করে দাও। আমার এনায়েতুল্লাহ খান আমাদের টিম লিডার ছিলেন, হলিডের বিখ্যাত সম্পাদক এবং চীনের অ্যাম্বাসেডর। তিনি আমাকে বললেন যে যাও অ্যাম্বাসিতে পাইতেও পারো। আমি চীনা বাংলাদেশের বেইজিংয়ের এম্বাসি, আমাদের অ্যাম্বাসিতে গেলাম, নজরুলের নামও শুনলাম না, নজরুল হে বেটা কী ডিপার্টমেন্টে চাকরি করে? হেরা মনে করছে নজরুল মানে কোনো ডিপার্টমেন্টে চাকরি করে, কইতে পারে না। এই যে মূর্খরা, বাংলাদেশের হাই কমিশনগুলো, দূতাবাসগুলো বিদেশে সবচেয়ে ফুটানিয়ালা বাড়িতে বাস করে। আমেরিকান অ্যাম্বাসেডর তেহরানের যে দূতাবাস ওদের, সেইখানে $6,000, আর আমাদের যে গাদাটা থাকে ও $12,000 বাড়িতে থাকে। কারণ সে বাংলাদেশের মতো বিশাল ধনী দেশের রাষ্ট্রদূত, তার একটা ভাব আছে না, ফ্রি মদ খাও, ফুর্তি করো, এগুলো। তো এই অ্যাম্বাসিদেরকে দোষ দিয়ে তো লাভ নাই। মনে রাখতে হবে যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বড় ধরনের রদবদল করতে হবে। চীনের পররাষ্ট্রমন্ত্রী আমাকে বলেছিল যে দেখো, বাংলা সাহিত্য বলতে তো আমরা রবীন্দ্রনাথকে চিনি, because ইন্ডিয়ানরা রবীন্দ্রনাথের জন্মদিন মৃত্যুদিনে আমাদেরকে দাওয়াত দেয়, পার্টি করে, আমাদেরকে বই দেয়, এটা দেয় সেটা দেয়। তোমরা তোমাদের ন্যাশনাল পার্টি নিয়ে এগুলো করোনি কেন? বাংলা ভাষার সাম্যবাদ নামে তার বই আর কারো নাই। বলে না, তিনি ইন্টারন্যাশনাল সং জাগো অনশন বন্দির বাংলা অনুবাদক। তিনি সবচেয়ে বেশি সোশ্যালিজম বাংলাদেশের 1925 সালে তার যে পত্রিকা লাঙল, এই পত্রিকা তো ছিল কি পার্টি জানি নজরুলের ছিল, কৃষক শ্রমিক স্বরাজ পার্টি না কি জানি, অর্থাৎ এটা ছিল কমিউনিস্ট পার্টির আবরণের। এই পার্টির ম্যানিফেস্টো লেখা ছিল নজরুলের। এগুলো তো আমরা জানি না।
তো সেই সব জেনে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোকে ঢেলে সাজাতে হবে। জীবনের প্রতিটা বাঁক, প্রতিটি উপকূল যদি আমরা সাজাতে পারি, নজরুল দিয়ে ভরাতে পারি, ইনশাআল্লাহ এর নতুন বাংলাদেশ আমরা পেতেই তো পারি। আমাদের শহীদরা আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের এই তাকানো চোখ, তাদের এই বাড়ানো হাতকে কি আমরা ব্যর্থ করে দেব? আমরা ব্যর্থ করতে পারি না। আমাদের উপর অনেক দায়িত্ব, সেই দায়িত্ব সচেতন হয়ে উঠুক আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের সম্মানিত শিক্ষকগণ, কর্মকর্তা কর্মচারীগণ এবং মঞ্চের এই মহাজনগণ, সবার আলো, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হোক। আমাকে দীর্ঘ সময় দেওয়ার জন্য, আমার ফিরিস্তি অনেক লম্বা, আমি শর্টকাট করেছি, কিন্তু তবুও মনে হয় যে আপনাদের ধৈর্যচ্যুতি যে ঘটে নাই, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি এবং আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আবার যদি ইচ্ছে করে আবার আসি ফিরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামের তীরে। আমার পরিচয় এই বলে খ্যাত হোক, রবীন্দ্রনাথের ভাষায় বলি, আমি এই বিশ্ববিদ্যালয়ের লোক। নকিব ভাই জিন্দাবাদ, সকলের মঙ্গল।